সোজা করো, বা হাত সোজা করো, আমি দেখিয়ে দিচ্ছি পড়াশোনায় কতটা ভালো, এর থেকেও বোঝা যায়। ঘোরাও, এদিক কাছে নিয়ে আসো, কাছে এনেছো?
হুম।
দেখো এর যে শিরোরেখা যেটা চন্দ্রার এখানে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে লাইনটা ডিপ, এই জন্য চন্দ্রা পড়াশুনো করতেই বেশি ভালোবাসে, আগ্রহী, ঠিক কি না?
হুম।
ঠিক, আপনিও বলছেন ঠিক। আচ্ছা, সঙ্গে তাই না, পড়াশুনোর কোনো কিছু পেলে চন্দ্রা আর কিছু চায় না, খাওয়া দাওয়া ছাড়া পড়াশুনো করে যাবে। কিছু শেখার আগ্রহটা খুব বেশি, আর খুব তাড়াতাড়ি কোনো কিছু মাথায় ঢুকে যায়, ঠিক তো?
হুম। হুম। হুম।
এখন তো ঢুকছে আরো, হুম, যেটা একটু ব্যাঘাত হচ্ছিল সেটা ঢুকছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওটা তো কিছু কিছু জিনিস করেছো তার জন্য ব্যাঘাত হচ্ছিল, এখন সেগুলো ঢুকে যাচ্ছে মাথায়।
হুম।
কিন্তু তবুও যদি পুরো গড়ে হিসাব করি, যাদের শিরোরেখা এইরকম ডিপ এবং এই শিরোরেখাটা, অনেকের হাত একটু কল্পনা প্রবণ হলে হালকা থাকতে পারে রেখা, সেটা আলাদা কথা, কিন্তু যাদের এটা এরকমভাবে এটা চলে গেছে চন্দ্রের দিকে, এবং চন্দ্রের দিকে যে এখানে একটা স্টার সাইন তৈরি হয়েছে, এটা খুবই একটা শুভ লক্ষণ। এবং এই জিনিসটার জন্য চন্দ্রা ফার্স্ট ক্লাস এবং অনেকগুলো ডিগ্রি যে করতে পেরেছে শুধু এই রেখাটার জন্য। পড়াশুনো এবং সাইন তো হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা বলে দিলাম। কারণ এখানে তুমি যদি টিউশনিও করো তাহলেও তুমি প্রচুর টাকাই ইনকাম করতে পারবে।